আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি বর্তমান সমাজে মানুষ কেরিয়ারের পেছনে ছুটছে, যার কারণে বিয়ে করছে না, ফলে বয়স বেড়ে যাচ্ছে এবং বিয়ে হচ্ছে না, ফলে অনেকেই গুনাহে জড়িয়ে পড়ছেন। তাই ভাই বোনদের বলছি, কেরিয়ারের সাথে সাথে বিয়েটা তাড়াতাড়ি করে নিন। আবার অনেকেই আছেন বিয়ে করতে চান কিন্তু বিয়ে হচ্ছে না, তাদের জন্য আমি কিছু আমল ও দোয়া এনেছি। এই আমল ও দোয়াগুলো করুন, দেখবেন আপনার দ্রুত বিবাহ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত কিছুর রাস্তা দেখিয়েছেন। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দোয়া এবং আমল করো এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে চাও, যদি কল্যাণকর হয় আল্লাহ তাআলা তোমাকে নিশ্চয়ই দেবেন। আর যেটা তুমি পাবে না সেটা জানবে তোমার অকল্যাণকর হতো। রব তোমার জন্য এর থেকেও ভালো কিছু রেখেছেন। যখন তোমার আশা পূরণ হয় না, তুমি ভাবো রব আমার দোয়া কবুল করছে না কেন, কিন্তু ভাই বোনেরা তোমার পরবর্তী সময় এর থেকেও ভালো রেখেছেন। আল্লাহর ওপর নিরাশ হবে না। বিয়ে জীবনের অনুষঙ্গ। আমাদের রব আমাদের জোড়া মিলিয়ে রেখেছেন, শুধু আমাদের খুঁজে নিতে হবে আর দোয়া করতে হবে। বর্তমান এই সমাজে মানুষ এত কেরিয়ার নিয়ে ব্যতিব্যস্ত যে ঠিক সময় মতো বিয়ে করছে না, ফলে নানা গুনাহে জড়িয়ে পড়ছে। ছেলেমেয়েদের বিয়ে না দেওয়ার ফলে সে যে গুনাহগুলোতে জড়াবে, বাবা মাও তার ভাগিদার হবেন। যার সামর্থ্য আছে তাকে অবশ্যই বিয়ে করিয়ে দেয়া বাবা মায়ের কর্তব্য। আমাদের সকলের মনে রাখা উচিত, রব যতটুকু আমাদের রুজি রেখেছেন আমরা ততটুকুই পাব, তার থেকে বেশি এক আনাও পাব না। আবার অনেক বাবা মা আছেন ছেলে মেয়ের বিয়ে দিতে চাইছেন কিন্তু বিয়ে দিতে পারছেন না, তাদের জন্য জরুরি ও কার্যকরী কিছু আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তিন প্রকার মানুষকে সাহায্য করা নিজের কর্তব্য হিসেবে নির্ধারণ করেছেন। এক হচ্ছে আল্লাহ তাআলার পথে জিহাদকারী ব্যক্তি, দুই যে চুক্তির অর্থ পরিশোধের ইচ্ছা করে, এবং তিন বিয়েতে আগ্রহী লোক, যে বিয়ের মাধ্যমে পবিত্র জীবনযাপন করতে যায়।
তিরমিজি হাদিস ষোলোশো পঞ্চান্ন। বিয়ে হচ্ছে পবিত্র সম্পর্ক। আল্লাহ তাআলা পবিত্র আর তিনি পবিত্রতা পছন্দ করেন। আমাদের সবসময় গুনাহ থেকে বাঁচতে হবে। বিয়ে হচ্ছে আল্লাহর দেয়া নিয়ামত। আপনি কাউকে পছন্দ করতেই পারেন, আপনি আপনার ভালোবাসার মানুষকে রবের কাছে চাইতে পারেন, কারণ এটা জায়েজ আছে। আপনার এই পবিত্র সম্পর্কটাকে যদি অপবিত্র করেন বা কোনো অবৈধ সম্পর্ক স্থাপন করেন, তাহলে এটা হবে অন্যের আমানতের খিয়ানত করা। তাই আপনার যদি সামর্থ্য থাকে তাহলে বিয়ে করে নিন। কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে নিজের জীবনে অবৈধ প্রভাব ফেলবেন না। আল্লাহ পাকের কাছে কোনো কিছুর অভাব নেই। যে আল্লাহর কাছে চায় তার উপরই আল্লাহ খুশি হন। যদি তোমার কল্যাণ হয় তাহলে আল ওয়াহাব তোমাকে সেটা দান করবেন। সৎ মনে আপনি যদি আল্লাহ পাকের কাছে আপনার জীবনের অর্ধেক দিন পূর্ণ করতে চান, বিয়ে করার জন্য আল্লাহ পাকের কাছে আমল করতে চান, তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনার মনের আশা পূরণ করবেন। তাই ভাই বোনদের বলছি, যারা ভালোবাসার মানুষকে পেতে চান কিংবা যারা উত্তম জীবনসঙ্গী ও দ্রুত বিবাহ করতে চান, তারা সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতটি বেশি বেশি করে পড়বেন। দোয়াটি হলো, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুইন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা। এছাড়া দ্রুত বিবাহ হওয়ার জন্য প্রতিদিন এগারো বার সূরা দোহা পড়তে পারেন, সূরা ইয়াসিন পড়তে পারেন ও আল্লাহর নিরানব্বই নামও খুব কার্যকরী। এছাড়া কোরআনের কিছু আমল আছে যেগুলো আমি বলবো। তার আগে ভাই বোনদের বলছি, বিয়ে করা আল্লাহর রসুলগণের চিরায়ত নীতি। সাধারণত বিবাহ সুন্নত। কোনো ব্যক্তির চারিত্রিক স্খলন বা বড় গুনাহর সম্ভাবনা দেখা দিলে বিয়ে করা ফরজ, যার মধ্যে স্ত্রীর নানাবিধ হক বা অধিকার দেওয়ার মোটেও যোগ্যতা নেই, তার পক্ষে বিবাহ করা না জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমাদের কাছে এমন কোনো ব্যক্তি বিয়ের প্রস্তাব নিয়ে আসে যার চরিত্র ও ধর্মানুরাগ সম্পর্কে তোমরা সন্তুষ্ট, তার সঙ্গে তোমাদের মেয়েদের বিয়ে দাও। তোমরা যদি তা না করো তাহলে পৃথিবীতে বিপর্যয় ও ব্যাপক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। ইবনে মাজাহ হাদিস উনিশশো সাতষট্টি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, আর যে ব্যক্তি বিয়ের সামর্থ্য না রাখে সে যেন রোজা পালন করে, কেননা রোজা তার কামভাবকে দমন করবে। নাসাই হাদিস বাইশশো একচল্লিশ। সহজে বিয়ে হওয়ার জন্য বেশি বেশি সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করতে হবে। কোরআনই একটি আয়াত সবসময় পড়বে, আর আয়াতটি হলো ফাইং তাও আল্লাহ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। এর অর্থ হচ্ছে, এ সত্ত্বেও যদি তারা বিমুখ হয়ে থাকে তবে বলে দাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কারো বন্দেগি নেই, আমি তারই ভরসা করি এবং তিনি মহান আরশের অধিপতি। সূরা তওবা আয়াত নম্বর একশো উনতিরিশ। হজরত মুসা আলাইহিস সালাম যখন খুব একাকী ও বিষণ্ণতা অনুভব করতেন তখন তিনি এই আয়াতটি বেশি বেশি পাঠ করতেন। দ্রুত বিয়ের ক্ষেত্রে এই আয়াতের আমলটিও আপনারা করতে পারেন। সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াত, ফাসাক্কা লাহুমা সুম্মা তাও আল্লাহ ইলা জিল্লি ফাকাল্লা রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।